বন্ধুরা, বৌদি আজকে আবার ডাকলো আমাদের। এই যে বৌদি আছে, আমরা তিন সখী।
শুধু সখী না।
শৌখিন আমরা খুব।
হুম,
অবধি কি কি ব্যাপার, কি করবেন, ডাকলেন কেন?
থার্টি ফার্স্ট নাইটে আসলে অনেক কিছুর আয়োজন করার ইচ্ছা ছিল, কিন্তু পরিস্থিতি এত খারাপ যে অত কিছুর কাছে যাইতে পারলাম না। তো অনেক শীত বাবা, খালি শীত, অনেক শীত ভাই।
মানে শীতের জন্য পরিস্থিতি খারাপ।
তো যে কারণে হচ্ছে হালকা পাতলার ভিতরে হচ্ছে একটু চিকেন ফ্রাই করব, গরম গরম, ব্যাস আর কিছু না। এই যে চিক মাংসগুলো আমি সুন্দর করে, আরে বন্ধুরা তো আমার মেলা দিন দেখে না, বন্ধুরা দেখবে কি আমার শীতে তো আমার মুখ টুক সব শুকাইয়া গেছে।
তাহলে এদিকে তাকাই একটু বলেন বন্ধুরা, আপনারা মেলা দিন দেখে না, সবাই শীতে পরিবর্তন হয়ে যায়।
হুম, তো এই যে হচ্ছে আমি চিকেন গুলো হচ্ছে এই যে সুন্দর করে পাতলা পাতলা করে একটু কাটছি, মানে যত দূর সম্ভব পাতলা করা তত দূরই করছি, অতিরিক্ত পাতলা করি নাই। তো এই চিকেন ফ্রাই হবে,
এটা হচ্ছে আমাদের থার্টি ফার্স্ট নাইটের খাবার।
হ্যাঁ হালকা পাতলা একেবারে।
শীত না হইলে তো মনে হয় একটু জমজমাট হতো।
হয়
হ্যাঁ, আমাদের এইদিকেও পরিস্থিতিটা অতটা ভালো না, যে কারণে হচ্ছে আমরা অত কিছু করতেছি না।
হ্যাঁ, মানে পরিস্থিতিটা হলো কি যে আমরা যেখানে থাকি এখানে ওই আমাদের যে মালিক বা মানে আমাদের দোকানের যে মালিক মার্কেটের, ওনার মা মারা গেছে।
তো আমরা
এখন
এবং সেও অসুস্থ,
সেও অসুস্থ। এখন এই পর্যায়ে এসে আমরা তো এরকম মানে পিকনিক করলে তো একটু গান বাজনা এগুলো তো করতেই হয়, টাকা লাগে, তাই না?
তো আমি হচ্ছে এই মাংসগুলো হালকাই যে ফুটো করে নিচ্ছি কাঁটা চামচটা দিয়ে, যাতে মশলাটা ঢোকে সুন্দর, এইভাবে
এর জন্যই আমরা আর করলাম না।
আর আমি বসে বসে শুধু খাবো।
সুন্দর করে।
হুম, আপনি তো টেস্টার লোক, খালি টেস্ট করবেন।
হ্যাঁ, ওনার শুধু খাওয়ার ডিউটি। আর হ্যাঁ একটু ফুটো করে দিচ্ছি কারণ কি যাতে মশলাটা সুন্দর ঢোকে, লবণ মরিচটা ইজি।
হুম,
আর এইটুকুনি না করলে তো ভালো ই করবে না। এটার পর আরেকটা ধোয়া দেবো সুন্দর করে। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা দেখেন কি কি করি থার্টি ফার্স্ট নাইটে।
হ্যাঁ, সাথেই থাকেন বন্ধুরা।
তো বন্ধুরা আমি এইখানে যে পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ, এইখানে হচ্ছে আমি সামান্য রসুন বাটা দিয়ে দিচ্ছি, মানে বেশি দিব না, সব হচ্ছে অল্প পরিমাণে দিব। সামান্য আদাও দিয়ে দেবো, সামান্য জিরের গুঁড়ি। যেমন মাংস রান্না করতে আমাদের যেসব মশলা লাগে সেইগুলোই হচ্ছে আমরা ইউজ করবো এখানে। এখানে যে গরম মশলাটাও দিয়ে দেবো। মরিচটা হচ্ছে আমি প্রথম অল্প পরিমাণে দিব, সামান্য। এই দেখেন একটু টক দই অ্যাড করে নিচ্ছি, একটু তেল ইউজ করব, এটা হচ্ছে ফ্রেশ তেল, ব্যাস। তো এইগুলো দিয়ে আমি সুন্দর করে হচ্ছে এটা মিক্স করে রাখবো।
এতে অ্যাড করে দেবো একটা টমেটো সসও। যেহেতু অল্প পরিমাণে চিকেনটা মানে মাংসটা, তো আমরা অল্প পরিমাণেই হচ্ছে টমেটো সসটা ইউজ করব। তো আমরা এইভাবে হচ্ছে কিছু সময় রেখে দেব। একটা ডিমও ফাটিয়ে নেব, সুন্দর করে হচ্ছে ডিমটা ফাটিয়ে নেব। যত সুন্দর ফেটানো হবে তত ভালো।
শেষ।
তো হ্যাঁ, এইটার কাজ শেষ। তো আমরা পরবর্তী স্টেপে চলে যাব। দেখেন বন্ধুরা, আমরা হচ্ছে সুন্দর করে যে ময়দার ভিতরে শুকনো ময়দায় ময়দায় হচ্ছে সুন্দর করে হচ্ছে ই করে নেব। তো এটা আবার হচ্ছে আমি দিয়ে দেবো এই যে ডিমের ভিতরে। তো এরকম দুই একবার হচ্ছে আমি ডুবিয়ে নেব, ঠিক আছে? তো হচ্ছে আপনার এই জিনিসটা হচ্ছে খেতেও ভালো হবে এবং দেখতে অনেক সুন্দর হবে। এইটা পুরো ত্রিভুজ কোয়ালিটির হয়েছে। তো আমি আরেকবারও একটু ডুবিয়ে নেবো এটা। এরপরে আবার হচ্ছে আমি সেই একই সিস্টেমে হচ্ছে জিনিসটা করব। আর আমি এই ময়দায়ও হালকা কিছু উপকরণ মিশিয়ে নিছি, যেমন জিরার গুঁড়ি, এরপরে আপনার হলুদের গুঁড়ি, একটু সামান্য পরিমাণে লবণ, এরপরে হচ্ছে আপনার একটু গরম মশলা, এগুলো হচ্ছে আমি অ্যাড করে নিচ্ছি এতে সুন্দর করে। আপনারা যদি চান একটু ধনিয়ার গুঁড়িও দিতে পারেন। তো আমি এইভাবে সুন্দর করে এই যে মিশিয়ে নিচ্ছি। এবার জালটা হচ্ছে আমি লো ফ্লেমে করে দিচ্ছি। এখন হচ্ছে এই যে আমি দিয়ে দেবো এটা, দেখেন, এই দেখেন, একেবারে লো ফ্লেমে হচ্ছে ভাজিটা করতে হবে। তো একই প্রসেস হচ্ছে হবে, সুন্দর করে ডিমে ডুবাইতে হবে আর হচ্ছে ময়দায় দিতে হবে। এইভাবে সুন্দর করে হচ্ছে আবার দিয়ে দিতে হবে।
তো বন্ধুরা আমি এটা হচ্ছে সুন্দর করে হচ্ছে আবার উল্টিয়ে দেব। আস্তে আস্তে একেবারে লো ফ্লেমে হচ্ছে ভাজিটা হবে, তাহলে হচ্ছে অনেক ভালো হবে, কারণ ভিতরে যে মাংসটা সুন্দর গলে যাবে বা ই হবে। তো আমি হচ্ছে ফার্স্ট হচ্ছে আপনার এই তিনটা ই করলাম, এরপর আস্তে আস্তে করব।
কম কম করে করতেছেন।
হ্যাঁ, অল্প অল্প করে করছি। তো বন্ধুরা এই দেখেন আমাদের হচ্ছে হয়ে গেছে সুন্দর করে। দেখেন এইরকম লাল লাল করে হচ্ছে ভেজে নিতে হবে অল্প জালে। অল্প জালে যখনই ভাজবেন তখন হচ্ছে আপনার মাংসটা ভিতরে অনেক সুন্দর,
কালারটা তো আসছে হেভি বৌদি,
শুধু কালার হেববে না, এগুলো খাইতেও অনেক স্বাদ হবে আশা করি।
খাইয়া রিভিউ দেবো না নাকি?
হ্যাঁ, তো এই যে আমি নামিয়ে নিচ্ছি।
বাজলেন তো অনেকক্ষণ বসে।
হ্যাঁ, একটু সময় লাগবে, কারণ কি একটুখানি সময় না দিলে হবে না। ভিতরের মাংসটা সুন্দর করে যত সিদ্ধ হবে তত খাইতে ভালো।
হুম, সেই আসছে সেই কালার, দেখেন একটু কালার। একগুলো সময় লাগে, সময়ের বিশাল প্রয়োজন।
হুম, তো আমি একই প্রসেসে এই যে এইগুলো দিয়ে দেব। এগুলো হচ্ছে আমি আগে থেকেই আর কি করে রাখছি ফাঁকে, কারণ কি আর না হলে অনেক সময় লাগে। ছোট ছোট দিয়েছিলাম, অনেক সুন্দর ফুলছে। সামান্য পরিমাণে যে বেকিং পাউডার দেওয়া ছিল, যে কারণে হচ্ছে পকোড়াগুলো অনেক সুন্দর ফুলে গেছে। তো আমি এখন হচ্ছে এক এক করে হচ্ছে নামিয়ে নেব। যেগুলোর হচ্ছে কালার হয়ে গেছে সেগুলো হচ্ছে আমি এখন এই যে নামিয়ে নিচ্ছি। তা আমাদের হচ্ছে স্থানটা পরিবর্তন হয়েছে। আমার পাকোড়া ভাজি করতে করতে হচ্ছে আপনার আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, যে কারণে হচ্ছে দিদিদের ঘরে এসে তার হচ্ছে গ্যাস আছে, তো আমি সেই গ্যাসেই সেটা শেষ করতেছি ভাজি করাটা। তো যেগুলোর কালার আসছে আমি এক এক করে হচ্ছে নামিয়ে নেব। দেখেন কালারটা।
দারুণ দারুণ
তো এখন খেয়ে দেখা যাক কেমন হয়েছে। এই দেখেন বন্ধুরা, সর্বপ্রথম আমি আস্ত মাংসটাই নিলাম। দেখেন ভিতরে মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে।
সুন্দর একটা লেয়ার হয়েছে না?
এবং হ্যাঁ, এই যে টমেটো সস, হুম, কথাই আছে, টমেটো সস দিয়ে না খাইলে কোনো মজাই নাই। হুম, কেমন হয়েছে?
অসাধারণ।
হুম,
একটু সস দিয়ে দেন,
এত বড়টা খাবো না, তাহলে এখান থেকে ছোট একটা দেই।
না না, এত বড় তারপরে আমি অনেক দেখাবো।
হ্যাঁ আচ্ছা নাও, এই যে টমেটো সস দিদি নেন।
দিদি কি দিদি নেন,
নেবো, খাইতে থাকেন আপনারা।
হুম, অসাধারণ, মাংসটা যা সিদ্ধ হয়েছে না।
একদম সত্যিই অসাধারণ হয়েছে,
হুম হুম
এই যে কেমন হয়েছে
হুম হুম কেমন হয়েছে বলো?
আরোহী, কেমন লাগতেছে?
ভালো।
টেস্ট হয়েছে?
হুম
একদম অসাধারণ, সত্যি খুব টেস্টি।
এই যে আমিও খাইতেছি, দারুণ হয়েছে।
হুম হুম এটা খেয়ে দেখো অনেক মজা। হুম
হুম, দারুণ হয়েছে বন্ধুরা,
হুম
ফাটাফাটি মুখরোচক খাবার।
আমার মেয়ে দেখেন কফি দিয়ে খাচ্ছে, কফি দিয়ে অনেক ভালো লাগে খাইতে। এটার ভিতরেও মাংস পুরাই হয়ে গেছে।
সবটাই সিদ্ধ হয়ে গেছে।
হুম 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 দুই হাজার পঁচিশকে বিদায় দিলাম, নতুন করে দুই হাজার ছাব্বিশকে বরণ করে নিলাম। তো আপনারাও সবাই থাকবেন আমাদের সাথে। তো বন্ধুরা, আমরা তো দুই হাজার পঁচিশ সালকে বিদায় জানাচ্ছি। দুই হাজার ছাব্বিশ সালে আপনারা ছয় মাসের ভিতরে আমাদের মনিটাইজেশনটা এনে দিবেন। আপনারা যত আমাদের পাশে থাকবেন তত আমরা আপনাদেরও কিছু নতুন নতুন এবং আমাদেরও আগ্রহটা বাড়বে, নতুন নতুন কিছু ভিডিও দিব।
বৌদি দুই হাজার পঁচিশের বিদায় লগ্নে যে আইটেমগুলো করছে খুব দারুণ লাগলো খাইতে। তো বৌদি অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর খাবার পরিবেশন করানোর জন্য।
তো আমাদের খাওয়া শেষ, কালকে থেকে নতুন বছর আসতেছে, তো নতুন নতুন আইটেম নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে আশা করি।
তো হ্যাঁ,
অবশ্যই বন্ধুরা, আপনারা যদি সাথে থাকেন এবং সাবস্ক্রাইব করেন, এবং আপনাদের দায়িত্ব হচ্ছে এটা ছেড়ে দিলাম আমরা, যে আপনারা দুই হাজার ছাব্বিশে ছয় মাসের ভিতরে আপনারা হচ্ছে আমাদের মনিটাইজেশনটা এনে দিবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। তো আপনারা আমাদের সাথেই থাকেন, দুই হাজার ছাব্বিশ সালে আমরা কি করি না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
তো আমরা দুই হাজার ছাব্বিশ সালকে স্বাগত জানাই, সবার জীবনে বয়ে আনুক অনেক সুখ শান্তি, সবারই ভালো কাটুক দুই হাজার ছাব্বিশ সাল, এটাই প্রার্থনা করি।
হ্যাঁ,
আর আপনারাও আমাদের জন্য প্রার্থনা করবেন।
তো বন্ধুরা রাত অনেক হয়ে গেছে, সকালে যেহেতু যার যার ফ্যামিলির কাজ আছে, তো আমরা আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। তো বন্ধুদের আজকের ভিডিওতে সমাপ্ত জানাই এবং পরবর্তী ভিডিওতে আবার হচ্ছে আপনাদের সাথে দেখা হচ্ছে।
দেখা হবে,
Bye bye,
tata.
see you, good night.